আপনারা সবাই সামনে বসে পড়ুন, মাঠের এদিক সেদিক ঘোরাফেরা না করে। জি, এ পর্যায়ে নাতে রাসুল, রাতের নাতে রাসুল নিয়ে আসেন রাকিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছেন, তাদেরকে বসার জন্য ব্যবস্থা করে দেন। প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার্থে তাদেরকে বসার ব্যবস্থা করে দেন। সবাইকে বুঝে শুনে মাঠের ভিতরে প্যান্ডেলের ভিতরে বসতে দেন।
সবাই একটু ভিতরে চলে আসি, সবাই একটু ভিতরে চলে আসি,
সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই ভিতরে বসুন, আমাদের ওয়াজ শুরু হবে এখন।
একটু ভিতরে আসেন।
আমাদের সম্মানিত ওয়াজিন কেরাম আমাদের সামনে উপস্থিত আছেন, আপনারা বসেন, প্যান্ডেলের ভিতরে বসে যান, মাহফিলের সৌন্দর্য রক্ষা করেন। জি, এবার যে আরেকটি ইসলামী সঙ্গীত, ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন।